আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকুরিজীবী, আয় আল্লাহ হাত তুলেছেন কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ ফিলিস্তিনের উপরে রহমত দান করেন। আয় আল্লাহ ইসরায়েলের জালেম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের মাফ করে দেন, আবেদা পর্দা নিশি বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ও পর্দার আড়ালের মা, একদিন আপনি নতুন শাড়ি পরিয়া স্বামীর ঘরে কত আনন্দের সাথে আসছিলেন, এমন একটা দিন আপনার সামনে আসবে, সাদা কাফনের প্যাকেট হইয়া ঘর থেকে বিদায় নিবেন। সন্তানেরা মা মা বলিয়া কাঁদবে, মা জবানে আর কোনো জবাব দিতে পারবেন না। ওই দিনটা আসার আগে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদেন, ও আল্লাহ মা বোনদের মাফ করে দেন। আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। প্রত্যেকটা বাবাকে সন্তানের কাছে ফিরাইয়া দেন। কত সন্তানেরা কত ঈদ গেল বাবার চেহারা দেখতে পারে নাই, ঈদের দিন ডানে বামে তাকাইয়া চোখের পানি ফেলছে।
সব বাচ্চারা বাবা পাইছে, এরা বাবা পায় নাই। ও আল্লাহ, বাবায় যদি মরিয়া যাইতো সন্তানের বুঝানো যাইতো, কিন্তু বাবা বাঁচিয়া থাকিয়াও যদি সন্তানের সামনে আসতে না পারে, দুঃখ কাউকে বুঝানো যায় না। ও আল্লাহ, বাচ্চাগুলো বাবা বাবা বলিয়া কলিজা ফাটাইতেছে। ও দয়ার মালিক, গুনার কারণে আপনি বেজার হইয়েন না রে আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত বানাইয়া দেন, সন্তানের কাছে সব মা বাবারে ফিরাইয়া দেন। আয় আল্লাহ, যেই মা বাবা সন্তানের হারাইয়া কাঁদতেছে, ওই সন্তানগুলো মা বাবার কাছে ফিরাইয়া দেন। ও যুবকেরা, মা পাইয়াও আজকে চিনো না রে যুবক, ওই মায়েরে কত কষ্ট জানি দিছো, কত কটু কথা বইলা মায়েরে জানি কাদাইছো। বাসায় গিয়া মায়ের কাছে ক্ষমা চাইয়া নিও। মায়েরে গিয়া যদি বলতে পারো, মা তোমারে কত কষ্ট দিছি, কত কান্না তুমি করেছো, আজকে তুমি আমারে মাফ করে দাও, আমি তওবা করে আসছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা মোনাজাতে দেখলাম ওয়াজের ময়দানে সবাই কাঁদলো, আমার চোখে পানি আসে নাই। তুমি মা হয়তো আমারে মাফ না করলে আসবে না। মায়ের কাছে যদি বলো, দেখবা মোমের মতো মায়ের কলিজাটা গলিয়া যাবে। মা তোমার মাথায় হাত দিয়া কাঁদবে আর বলবে, আসমানের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করিয়া নাও। ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবি না রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে এই চেয়ারে বসলাম, কত সম্মান। ওই মা বাবার দোয়া আর চোখের পানির কারণে তুমি আজকে বাড়ির মালিক, গাড়ির মালিক, টাকার মালিক, সম্মানের চেয়ারের মালিক। ওরে যার মা নাই বাবা নাই, ও মাওলা জানি নাই ময়দানে কারাইয়াতি, বাবা বলিয়া জানি কত বছর ডাকতে পারে না, কত বছর হইয়া গেল মা বলিয়া ডাক দিতে পারে না। যেই মা বাবার চোখের পানির কারণে আজকে সন্তান মানুষ, কত বাবা কষ্ট কইরা কইরা সন্তানের মানুষ বানাইছেন। এমনও বাবার ইতিহাস শুনি, এত কষ্ট করছেন, এক সময় বাবা ইলিশ মাছ দিয়া খানা খাইতে চাইছেন, টাকা ছিল না, কিনতে পারে নাই। মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। আজকে সন্তানের ফ্রিজ ভরা ফল আর মাছ, কিন্তু কি লাভ হবে? ওই মা বাবা তো দুনিয়াতে নাই, ওই মাছ আর মাকে খাওয়াইতে পারবা না, ওই ফল বাবা মাকে খাওয়াইতে পারলা না। তোমার ফল থাকলে আর মাছ থাকলে কি হবে রে বাবা? ওই মা বাবায় আফসোস করিয়াই তো কবরে চলিয়া গেল। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? মেহেরবানি করিয়া সব কবর জান্নাত বানায়া দেন। আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, সবার মাকাম জান্নাতে বাড়ায়া দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা ছাত্র ভাই সবাইকে আদবওয়ালা বানায়া দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বানায়া দেন, মা বাবার নেক নজর সন্তানের জন্য কবুল করেন, ওস্তাদের নেক নজর ছাত্রদের জন্য কবুল করেন। আয় আল্লাহ, বেয়াদবির কারণে যেন বরদোয়া না পায়, সমস্ত ছাত্র সমস্ত সন্তানদেরকে মা বাবা ওস্তাদদের বরদোয়ার কাছ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সবাইকে দিনের খাদেম বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করেন, সমস্ত মাখলুকতের সারা রাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায়া দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, হালাল বরকতি রিজিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।